চারটি বিষয় যদি কোন পুরুষকে দেওয়া হয় বুঝতে হবে আল্লাহ তাকে দুনিয়া আখেরাতের সব কল্যাণ দিয়ে দিছে এখন আজকে মিলেন যে আপনি চারটা পেয়েছেন কিনা যদি না পেয়ে থাকেন দোয়া করবেন আল্লাহ যেন দিয়ে দেন কয় জিনিস চার জিনিস যদি দুনিয়াতে পান বুঝতে হবে আপনি দুনিয়ার কল্যাণও পেয়ে গেছেন আর আখেরাতটাও পাবেন আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আর বা উন্নান বরতি এখন ফেরফ আল্লাহবাদ রবকুল আলবিন যাকে চারটে জিনিস দান করেছেন যাকে চারটি জিনিস দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখের হাতের সমস্ত কল্যাণ দেওয়া হয়েছে এক নম্বর অলবান শাহাকেরফ এমন একটা কলব যে কলভ শুক্রিয়া আদায় করে দু নাম্বার অলে সানানজাকি র এমন একটা জিব্বা যে জিব্বা আল্লাহর জিকির করে তিন নাম্বার ও বাদাদান আলালবালা ইজছবি র এমন একটা শরীর যে শরীরটা বিপদা পদে ধর্য দারণ করে। চার নাম্বার ওয়াজ্জাউ জাতানসনি হাতান্লা তাবদি খল নাম ফিলাপসি আওয়া মলিত। আম্লা কোন পুরুষের যদি এমন একটা বিবি দেয় যে বিবি। তার নিজের ব্যাপারে কোনো খেয়ালত করে না স্বামীর সম্পদের ক্ষেত্রেও কোনো খেয়ালত করে না এই চারটা জিনিস যাকে দেওয়া হবে বুঝতে হবে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তাকে দেওয়া হয়েছে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তাকে পৃথিবীতে পরিবার গঠন হয় একজন পুরুষ আর একজন নারীর মাধ্যমে দুনিয়া আল্লাহ মানুষের যে সূচনাটা করেছেন সেটা একজন নারী পুরুষের মাধ্যমে আদম আলাইহিসসালাতু সালাত সালামকে আল্লাহ স্ত্রী সহ জান্নাতে বসবাসের কথা বলেছেন আল্লাহ বলেন ইয়া আদম আসকুন আনতা ওয়া জান্না আদম আপনি আর আপনার বিবি জান্নাতে বসবাস করেন আপনি আর আপনার বিবি জান্নাতে বসবাস করেন বোঝা যায় জান্নাতেও আল্লাহ রব্বুল আলামিন শুধু পুরুষ কি থাকতে বলেছে এমন না সাথে তার বিবিকে রাখতে বলেছেন সেটা জান্নাতের কথা তো দুনিয়াতেও আল্লাহ একজন পুরুষ একজন নারী তাদের মাধ্যমে দুনিয়া সূচনা করেছেন সুরায় রিসার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন

thank uh -huh.